দেখেন দর্শক, আমাদের দোকানের সিনিয়র পালিশ মিস্ত্রি। এই দেখেন ভাই, আমাদের দোকানের মানুষ কত আরামসে আসছে, হ্যাঁ, কোনো ধরনের কষ্ট নাই। সোফাতে বসে বসে মোবাইল টিপতেছে। এই একটা ভিক্টোরিয়া সোফা, সেগুন কাঠের, পাঁচ সিটের। একদম চিটাগাং সেগুন কাঠের, দেখেন একবারে ফাইবার গুলো। এই একটা খাট ছয় ফিট বাই সাত ফিট, গোলাপ তারা গোলাপ মডেল, ছয় ফিট বাই সাত ফিট তারা গোলাপ মডেল খাট। একবারে দেখেন চিটাগাং সেগুনের, একবারে ফাইবার গুলো একদম র অবস্থায় দেখা যাচ্ছে। এই একটা ডাইনিং টেবিল ছয় চেয়ারের, চিটাগাং সেগুন কাঠের, লিকার পালিশ করা। চেয়ারের কাজটা দেখেন একদম অসাধারণ। ছয় চেয়ারের ডাইনিং টেবিল, মেশিনে পালিশ করছে, লিকার পালিশ করা। সাড়ে পাঁচ বাই সাড়ে তিন গ্লাস হবে, তিন ফিট বাই পাঁচ ফিটে দেওয়া যাবে গ্লাস।
সেম আরেকটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল। এই এই দেখেন একদম মেশিনে ক্লিয়ার ফিনিশিং, অসাধারণ ডিজাইন, একদম নতুন মডেলের মধ্যে রাউন্ড মডেল। কাঠের ফাইবার গুলো দেখেন একদম চিটাগং সেগুনের কাঠের ফাইবার। এই দেখেন ছয় চেয়ার হবে, প্রত্যেকটা চেয়ারের পাটের ফাইবার ফিনিশিং এক কোয়ালিটি, একদম কোয়ালিটি সম্পন্ন। এই দেখেন কাঠের ফাইবার গুলো একদম ক্লিয়ার চিটাগং সেগুন। একটা সোফা আছে, হাতে পালিশ হবে, চিটাগং সেগুনের কাঠের ফাইবার গুলো দেখেন। এই একটা টি টেবিল হবে two two one five seat. দেখেন মডেলটা দেখেন, এই ভিক্টোরিয়া ফাইবার। একটা ক্যাবিনেট ছয় ফিট বাই সাত ফিট হাই বডি ক্যাবিনেট, ভিতরে গামারি বাহিরে যা আছে সব চিটাগং সেগুন। এই দেখেন একদম হাতে ফিনিশিং, হাতের নকশা, কাঠের ফাইবার গুলো একদম ক্লিয়ার চিটাগং সেগুন। এই একটা ক্যাবিনেট ছয় ফিট বাই সাত ফিট প্রজাপতি মডেল, ভিতরে বাহিরে যা আছে সব এক ইঞ্চি। এই একটা গ্লাস শোকেস, ভিতরে সেল টেন মিলি গ্লাসের, দেখেন একদম চিটাগং সেগুনের, পিছনে মেরুল গ্লাস দেওয়া।
একটা খাট ছয় ফিট বাই সাত ফিট, একদম দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, যা আছে সব কাঠ, পিছনেও কোনো বোর্ড নাই, যা আছে সব কাঠ, একদম কাঠ, সব কাঠ। একটা ক্যাবিনেট ছয় ফিট বাই সাত ফিট, এটার ভিতরে বাহিরে যা আছে সব এক ইঞ্চি মোটা, ভিতরে কাঠগুলো সব গামারি, এক ইঞ্চি মোটা, একদম অসন্দ অসাধারণ একটা ডিজাইনের মধ্যে ডিজাইন। এই মালটা আমাদের কাছে সেট আছে, ফুল সেটের খাট নিতে পারবেন, ড্রেসিং টেবিল নিতে পারবেন, আলমারি নিতে পারবেন, ক্যাবিনেট তো দেখানো যাচ্ছে একদম। এই একটা খাট ছয় ফিট বাই সাত ফিট, চিটাগং সেগুন কাঠের, কাঠের ফাইবার গুলো দেখেন একদম ক্লিয়ার ফাইবার, একদম আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, হাতে নকশা করা, কোনো মেশিনের নকশা নেই, সব হাতে নকশা। এই একটা খাট আরো আছে, এই ছয় ফিট বাই সাত ফিট খাট, আড়াই ইঞ্চি সলিড। এই একটা আলমারি দুই পাড়ের, ভিতরে বাহিরে সব সেগুনের, দেখেন হাতে খুদাই করা নকশা, একদম ক্লিয়ার। দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, কাজের ফিনিশিং কোয়ালিটি একদম একশো একশো। এই একটা ক্যাবিনেট ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, ভিতরে বোর্ড সেগুন কাঠের, ভিতরে বোর্ড, এই পার্টিশন গুলো সব বোর্ডের। এই খাট, এই যে দেখেন একটা অসাধারণ মডেলের খাট, চিটাগং সেগুন কাঠের, একদম আড়াই ইঞ্চি, হাতে খোদাই করা নকশা, কাঠের ফাইবার গুলো দেখেন, এই অসাধারণ, একবার একদম ফাইবার গুলো দেখেন, দেখলে মনে হয় যে যেমন বার্মাটিক কাঠের ফাইবার। এই এটা হলো হেডসেট খাটের, দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন একদম ক্লিয়ার, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা, হাতে খোদাই করা নকশা।
দেখেন কাঠের ফাইবার গুলো দেখা যাচ্ছে, একদম হাতে খোদাই করা নকশা, একদম ক্লিয়ার ফিনিশিং। এই দেখেন আরেকটা, আরো একটা লিটারের ডাইনিং, এই মডেলটা দেখেন। আমাদের এখানে নতুন পুরাতন সব ফার্নিচারই পাওয়া যায়। এই একটা ডিমান্ড আছে, পুরাতন ডিমান্ড, হাতিলের মডেল, পুরাতন। এই ডিমান্ডটা হবে পুরাতন, হাতিলের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, কাপড়গুলো একদম ক্লিয়ার আছে। সেম আর একটা ডাইনিং, একটা আলমারি, তিন খাটের মাকড়সা মডেল। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে কুরিয়ারের সিস্টেমে মাল পৌঁছাই দেওয়া যাবে। ডিসক্রিপশন নম্বরের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এই একটা আলমারি একদম সিম্পল মডেলের, ভিতরে বাহিরে সব সেগুন। একটা আলমারি টু পার্টের, ভিতরে বাহিরে সব সেগুন, ফোম কাটিং ডিজাইন। এই একটা খাট বিক্রি হয়েছে, কালার করা, ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করা হয়েছে, কিছুক্ষণের মধ্যে ডেলিভারি যাবে। এই দেখেন আমাদের মামা, আমাদের সুলতান মামা, বাসা বাড়ির পাল্টানোর জন্য কাজ করাতে পারেন আমাদের মামারে দিয়া, বাসা বাড়ি পাল্টানোর কাজও করে আমাদের মামা। এই আর একটা ভিক্টোরিয়া সোফা, কাঠের ফাইবার গুলো দেখেন, এই দেখেন কাঠের ফাইবার গুলো একদম চিটাগং সেগুনের কাঠের ফাইবার গুলো পারফেক্ট। দেখেন এই হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, এক টুকরো অন্য কোনো কাঠ নাই, যা আছে সব চিটাগং সেগুনের। এই কাঠের ফাইবার গুলা দেখেন, এই এই টেবিলের কাঠের ফাইবার গুলা দেখেন, এই লাগে কাঠ মিস্ত্রি সাথে নিয়ে এসে দেখাইয়া প্রমাণ করে নেবেন। এই দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, এই
আমি কি করছি? আমি কি ওটা করছি?
এই দেখেন হাতার কাঠগুলা দেখেন, একদম দেখেন অসাধারণ ফাইবার। এই একটা ওয়ার্ডরোব, এই আর একটা সোফা, আকাশমণি কাঠের সোফা। এটা এটা আকাশমণি কাঠের সোফা দেখেন, একদম সারি কাঠের ভিতরে, আকাশমণি কাঠের সারি কাঠ দিয়ে বানানো। এই একটা ওয়ার্ডরোব সেগুন কাঠের, দেখেন যে মার্বেল ডিজাইন বলে। এই একটা ক্যাবিনেট, মাকড়সা মডেলের ক্যাবিনেট, ছয় ফিট বাই সাত ফিট, মাকড়সা মডেল। এই আর একটা খাট, কালার হচ্ছে, বিক্রি হয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট কোটিং দিয়ে আমরা ক্লিয়ার করেছি।
একদম আমাদের কালারের কোয়ালিটিটাও খুব ভালো, কাস্টমারের মন মতো কালার করে দেওয়া হয়, একদম কাস্টমার যেভাবে বলে ওইভাবেই কালার করে দেওয়া হয় আমাদের দোকান থেকে। এই একটা ড্রেসিং টেবিল দেখেন, একদম চিটাগং সেগুনের, অরিজিনাল চিটাগং সেগুনের কাঠের, এই কাঠের ফাইবার গুলো দেখেন। এটা তো প্রজাপতি মডেল বলে, এটার ভিতরে বক্স করা আছে। এই দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন,
আনকমন ডিজাইন, লং ড্রেসিং, একেবারে পার তলা পর্যন্ত দেখা যায়।
একদম আনকমন ডিজাইন, শাড়ি পরার জন্য পারফেক্ট, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত দেখা যায়। না না,
চাইলে আবার আইনা দেওয়া যাবো, সমস্যা নাই।
একটা ধরাই দাও অর্ধ, একটা পাঁচ ফিট বাই চার ফিট অর্ধ, একবারে হাতে খোদাই করা নকশার। এটা পুরাতন, যদি আমাদের পুরাতন কোনো ফার্নিচার লাগে সেগুন কাঠের, এই দেখেন একদম পুরাতন এটা। মামা কথা হোক, তারই সিরিয়াল গার ওই যে খাটটা নিবার এসে খাটটা নিব। কেটে যাবা যাও, ওই ভাই এসে খাটটা নিতে এসে দেখাও। দেখেন আমাদের শোরুমে কাস্টমার এসে সরাসরি দেখে মাল নিয়ে যাবে, নিয়ে যাবে। আমাদের দোকানে শোরুমে সরাসরি কাস্টমার আইসা দেখে মাল নিয়ে যাবে। ঠিক আছে ভাই, কালার
কি জানি এনা আমরা কি খেলা
একবারে পারফেক্ট করে দিছি, ভিতরে বাহিরে পিছনে যা আছে সব কালার টেনে দিছি, কোনো জায়গায় বাদ রাখা হয় নাই কালার টানার মধ্যে, কোনো জায়গায় বাদ রাখি নাই, সব কালার টেনে দিছি।
হ্যাঁ, কদিন থাকবো খেলা?
এই কালার ভাই দুই চার পাঁচ বছর কিছু হইবে না। এখন যদি আপনি নিয়ে শুধুমাত্র গালা দিয়ে কাজ করা
এটা গালা পলিশ করা, এটা মনে হলেন ক্লিয়ার বানিস না যে আপনি ছয় মাস এক বছরের মধ্যে ফাইটে যাবো গা। এটা পাঁচ দশ বছরে কিচ্ছু হইব না, এটা কম কালার।
ভাই, এটা হাতে কালার করা হয়েছে, কোনো ডিব্বার রং বা কোনো কিছু না, জেনুইনি গালা দিয়ে সব সাত যেটার বলে এটা দিয়ে। এই মাল নিয়ে দশ বছর তো ব্যবহার করবেন একবার অনায়াসে।
হ্যাঁ,
আসলে ছোট ছোট কত
ছয় ফিট বাই সাত ফিট, এই যে এটাই তো পাঁচ ফিট, এই ওয়ার্ডরোবটা পাঁচ ফিট, আপনি এই পাঁচ ফিটের সাথে এটা মিলাই দেখেন।
ছয় ফিট সাত ফিট।
নিব কে
এটা এই যে
এই মাথায় ওই মাথায়
পাকুড়িয়া ইয়ে যাবো, ওই যে আহালিয়া খেলার মাঠ।
আমার তো নয় গলিপাড়া।
আসছো এটা কথা কই রাহা লই যাইয়া একটু লই যাও, বাইরের ওর এমনি নাই, লই যাইয়া কাস্টমার একটু সার্ভিস দিয়া হোক ভালোভাবে, যাও। আরে যাও যাও।
যাও যাও যাও, দুই আটশো টাকাই দিব, যাও।
আমি আরো দুশো টাকা কম করেছিলাম, আপনি কোনো আসতে টাকা।
দেখছেন আটশো টাকা যাইতেছে না, দেখেন আপনার তো কোন ভাই, তুমি লই যাও, এটা দেখবো না আমি তোমার ঘরেরটা। যাও
কালকে অনেক ইয়ে করে তখন থেকে নিতেছি, আপনারা কিছু
তারা যাবা, লই যাও। এ বাঁচতে বাবা, খাটটা নিয়ে যাও,
নাস্তা করে মনে হয় কি মা তাড়াতাড়ি বেচা লাগে,
নিয়ে যাবো নিয়ে যাবো, ওই বাইশটাই নিয়ে যাবে। লই যাও লই যাও, গাড়ি কই, যাও যাও যাও, গাড়ি লাগাও যাও। এই যে আমাদের বাইশটা ডেলিভারি ম্যান, চালাও ওইদিকে চাও। আরে বড়া দেখতেছে দুনিয়া শুদ্ধ মানুষ। এই দেখেন পুরাতন যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন পুরাতন। এই আলমারি টু পার্টের আলমারি পুরাতনের, এই থ্রি পার্টের আলমারি পুরাতন, এই যে খাট পুরাতন, এই যে এই খাটটাও হবে পুরাতন, এই থ্রি পার্টের আলমারিটা হবে পুরাতন, ব্যবহার করা পুরাতন। এই যে আলমারিটা পুরাতন, ভিতরে বাইরে সব সেগুন। মোট কথা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমাদের এই অনলাইনের পেজেতে ফোন দিলে মাল ডেলিভারি করা হবে, যে কোনো জায়গায় নিতে পারবেন। এই লাইভ ভিডিও যেখানে চলতেছে এখানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করতে পারবেন। একটা খাট দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট, পুরাতন, ফুল বক্স। এই একটা সুকেস, ওয়াল ক্যাবিনেট, এটাও ভিতরে গ্লাস সেল, পিছনে মিরর গ্লাস।
আমাদের এখানে ফার্নিচারের যত ধরনের ফার্নিচার লাগে সমস্ত ফার্নিচারই আছে। সেগুন কাঠের আছে, আকাশমণি কাঠের আছে, যে কোনো ধরনের কাঠের একটা টি টেবিল দেখেন, সেগুন কাঠের লিকার করা, উপরে গ্লাস দেওয়া টি টেবিল। যে কোনো মডেলের ফার্নিচার লাগলে যদি কেউ চান অর্ডার দিলে করে দেওয়া যাবে। আমাদের দোকানে নতুন পুরাতন দুটোটাই মাল পাওয়া যায়, নতুনও পাওয়া যাবে, পুরাতনও পাওয়া যাবে। নতুন মালগুলো যেগুলো বিক্রি হয় আমাদের মা বাবার দোয়া বিসমিল্লাহ ফার্নিচার, আর পুরাতন মালের যে বিক্রি হয় আমাদের দোকানটা বড়, দুইটা পাশাপাশি দোকান একসাথে, মেসার্স ভাই ভাই ফার্নিচার। এই মা বাবার দোয়া বিসমিল্লাহ ফার্নিচার। যে কোনো ধরনের ফার্নিচার লাগলে অর্ডার দিলে করে দেওয়া যাবে, অর্ডার দিলেও কাজ করি। রিং সোফা বলে রিং সোফাতে একটু আপডেট করে গাড়িতে নকশা দেওয়া হয়েছে। জি কি লাগবে দেখেন।